তোমাদের যাদের কোথাও চান্স হয় নাই, রাতের বেলা কি ঘুমাতে পারছো? রাতের মধ্যে হুট করে তোমার ঘুমটা ভেঙে যাচ্ছে না? এবং ভেঙে যাওয়ার পরে তোমার মধ্যে একটা চাপা কান্না, চাপা আর্তনাদ তোমাকে বারবার তাড়িয়ে বেড়াচ্ছে, রাইট? আসলে অ্যাডমিশনে তুমি পরিশ্রম করেছো, অনেক কষ্ট করেছো, তারপরে কোথাও না কোথাও যে তোমার এক্স ওয়াই জেডের সমীকরণটা যেন মিলতেছে না, রাইট? আসলে অ্যাডমিশনের কষ্টটা কোথায় জানো? যে তুমি পরিশ্রম করছো বাট তুমি হেরে গিয়েছো, তুমি তোমার নিজেকে সান্ত্বনা দিতে পারতেছো না। তোমার রেজাল্ট দুইটাতেই জোস, তুমি এসএসসিতে গোল্ডেন পেয়েছো, এইচএসসিতে গোল্ডেন পেয়েছো, বা তুমি ভালো রেজাল্ট করেছো, তারপরে তোমার চান্স হয়নি। এরকম ঘটনা বাংলাদেশে অহরহ, এটা শুধুমাত্র তোমার সাথে হচ্ছে না, বিশ্বাস করো এরকমটাই হচ্ছে। অলরেডি তুমি বুঝে গেছো যে তোমার গুচ্ছতে হচ্ছে না। অনেক স্টুডেন্ট কিন্তু অলরেডি বুঝে গিয়েছে, আমাকে অনেক জনে নক দিয়েছে, ভাই আমার মনে হয় কোথাও হবে না। এই যে তুমি রাতের পর রাত জাগছো, একটা স্বপ্নকে লালন করে একটা পাবলিক ভার্সিটিতে তোমার সিট লাগবেই, বাট তারপরে কোথাও যে তুমি সমীকরণটা মিলাইতে পারো নাই, তার মানে কি তোমার যোগ্যতা এতটাই কম যে তুমি পাশ পর্যন্ত করতে পারো নাই? ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা এরকম না। একটা কথা আছে কি জানো, যে লাক বলে কিন্তু একটা বিষয় থাকে, কোথাও না কোথাও তোমার লাক স্যুট করছে না, তার মানে তুমি কিন্তু টোটালি ব্যর্থ। ব্যাপারটা কিন্তু এরকম না। দেখো, আমরা যখন অ্যাডমিশন দিতাম আমাদের সময়টাতে পুরোপুরি ট্রেন্ড ছিল যে ফার্স্ট টাইমে কখনো চান্স হবে না, সেকেন্ড টাইমে আমাকে যাওয়াই লাগবে। এখন সবচেয়ে ভালো ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি, তারা যখন সেকেন্ড টাইমটা তুলে দিল, এতে করে অনেক স্টুডেন্ট আরও বেশি হতাশাগ্রস্ত হয়ে গেল, কারণ ঢাকা ভার্সিটি তো একটা স্বপ্নের জায়গা, সেখানে আমি চান্স পাচ্ছি না। আসলে এরকম করে ভাবার কিচ্ছু নেই। তোমার ঢাকা ভার্সিটিতে হয় নাই, তোমার বুয়েটে হয় নাই, তুমি ইঞ্জিনিয়ারিংগুলোতে পরীক্ষা দিতে পারবে না, তারপরে তোমার স্বপ্নটা থেমে গেছে, ব্যাপারটা এরকম না ভাই, এরকম না। অনেক ভালো ভালো জায়গা আছে, অনেক ভালো ভালো ফ্যাসিলিটিস আছে, তোমাকে জানতে হবে, তোমাকে আবার ঘুরে দাঁড়াইতে হবে। এত পরিমাণ তোমাকে কথা শুনতে হয়েছে, সেই কথাগুলো তুমি আর সহ্য করতে পারতেছো না। এত পরিমাণ তোমাকে ক্রিটিসাইজ করা হয়েছে, তুমি আর নিতে পারতেছো না। আমি তোমাদের বিষয়টা ফিল করছি, কারণ আমার সাথে এরকম হয়েছে। আমি প্রত্যেকটা মোমেন্ট আমি দেখতে পাচ্ছি, আমি ফিল করতে পারছি তোমাদের ব্যাপারটা, এবং যার কারণে এই ভিডিওটা আমি তৈরি করতেছি। এখনও গুচ্ছ রেজাল্ট দেয় নাই, হয়তো বা কাল পরশুর মধ্যে গুচ্ছ রেজাল্টটা চলে আসবে, বাট তুমি মাইন্ডসেট করে ফেলেছ যে তোমার ভালো জায়গায় আসতেছে না। আমি বলবো হতাশ হয়েও না প্লিজ।
প্লিজ হতাশ হও না। তুমি যখনই হতাশ হয়ে যাচ্ছ তুমি হেরে যাচ্ছ। তুমি কতগুলো উদাহরণ নিবা, কতগুলো উদাহরণ নিবা যে ফার্স্ট টাইমে কোথাও হয় নাই, সেকেন্ড টাইম অনেক ভালো জায়গায় তার চান্স পেয়েছে। কতগুলো উদাহরণ আমি তোমাকে দেবো। আমি যে অফলাইন ব্যাচে পড়াই, আমি একটা স্টুডেন্টের জাস্ট উদাহরণ দিতে চাই। আমার একটা স্টুডেন্ট ছিল, তার নাম সুমন ছিল। ও এত পরিমাণে হার্ডওয়ার্কিং একটা ছেলে ছিল, ফার্স্ট টাইমে কথা তো হয় নাই, সেকেন্ড টাইমে হয় না হয় না হয় না হয় না, লাস্ট পরীক্ষা ছিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ও সেখানে অষ্টানব্বইতম হয়ে যায়। লাইফের গেমটা তো এরকমই, মানে তুমি কি ভাবতেছো যে সব কিছু smooth? Congratulation first of all যে তোমাদের যাদের কোথাও চান্স হয় নাই বা হচ্ছে না, তুমি লাইফে অনেক কিছু বড় জিনিস শিখতে চলেছ। জীবনে যখন তুমি অনেক কিছু শিখবা না, তখন তোমাকে আটকানোটা মুশকিল হবে, আর তুমি যদি না ঠেকো কখনো বড় হইতে পারবে না। এখন তুমি বলতে পারো ভাইয়া তাহলে যারা ফার্স্ট টাইমে পেয়ে যাচ্ছে তারা কি অনেক কিছু অ্যাচিভ করে ফেলতেছে, তারা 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 কি করতেছে? দেখো, তারাও না কোথাও না কোথাও একটা সময় লাইফের কোনো না কোনো জায়গায় শিখে আসছে বলেই তারা চান্সটা পেয়েছে। তোমার হয়তো বা লেসনটা পাইতে দেরি হয়েছে, এটা তোমার সুযোগ। তোমাকে দিনের পর দিন কথা বলবে, হজম করতে হবে, হজম করো, অত্যন্ত তুমি বিনয়ী হয়ে যাও, আরও সেগুলোকে নেওয়ার চেষ্টা করো, ভেতরে রাগ জমাও। কেন তোমার চান্স হলো না, কোথায় তোমার ভুল ছিল, তুমি জানি তুমি রাতের পর রাত পরিশ্রম করছো, তারপর হয় নাই, তোমার টেকনিক্যালের সমস্যা ছিল। দেখো, অ্যাডমিশনটা জানতে বুঝতে একটা স্টুডেন্টের অনেক সময় লেগে যায়, হ্যাঁ অনেক সময় লেগে যায়, কিন্তু এটাই সত্য কথা। তুমি টাইম ম্যানেজমেন্টটা জানো না, তুমি কারো কথা বিশ্বাস করো নাই, তুমি মনে করছো যে না অনেকগুলা দাগানা লাগবে। আসলে ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য তো অনেকগুলো দাগাতে হয় না, চান্স পাওয়ার জন্য সিক্সটি পার্সেন্ট প্লাস মার্কস তুলতে হয়, এবং তুমি যেগুলো জানো সেগুলো রাইট করে আসতে হয়। এই জিনিসটাই যারা করতে পারে না তারাই হেরে যায়। তুমি এত পড়াশোনা করছো, গেমটা তো এক ঘন্টার খেলাই, ওই এক ঘন্টার খেলাই হচ্ছে আসল গেম। ওই জায়গাটাতে তুমি হেরে যাচ্ছ, ওই জায়গাতে তোমার সমস্যা আছে। এখন আমার তোমাদের প্রতি রিকোয়েস্ট, অনুরোধ, তুমি কতগুলো ঘটনা শুনবা, কতগুলো তোমাকে আমি উদাহরণ দিব যে যাদের রেজাল্ট খারাপ এরপরও তারা সেকেন্ড টাইমে এসে কম রেজাল্ট নিয়ে তারা ভালো করছে। আচ্ছা, আমি একটা ছোট্ট উদাহরণ দিই যে আমি তোমাদের সামনে কথাগুলো বলতেছি আজকে, এত সুন্দর করে কথাগুলো গুছায় বলতেছি, এটার জন্য কি আমার একদিন সময় লাগছে মনে করছো? দিনের পর দিন, রাতের পর রাত আমাকে প্র্যাকটিস করতে হয়েছে, দিনের পর দিন আমি কী নিয়ে কথা বলবো সেটা আমাকে ভাবতে হয়েছে, দিনের পর দিন আমি ফিজিক্স নিয়ে আমাকে সবসময় পড়াশোনা করতে হয়েছে, দেন আমি এত কনফিডেন্টলি কথাগুলো বলতে পারছি। তুমি তো জাস্ট এক বছর এই কষ্টটা করলা, তোমার সামনে উদাহরণ আমি দাঁড়ায় আছি, জলজন্ত প্রমাণ। আমি পাঁচ থেকে ছয়টা বছর একটা জিনিসের সাথে লেগে আছি, লেগে আছি, লেগে আছি। আমি যে অনেক সফল ব্যক্তি হয়েছি ব্যাপারটা এরকম না, বাট আমি লেগে আছি। তোমার লেগে থাকতে সমস্যা কোথায়? সফলতা কি তুমি ভাবছো যে তুমি মানে জাস্ট মানে এটা মুয়া, কারো হাতের মুয়া না? সফলতা তো সেইটা রে বাবা, তোমাকে যেটা তৃপ্ত হইতে দিবে না, তোমাকে রাতের পর রাত ঘুমাইতে দিবে না, রাতের পর রাত ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখতে দিবে না, তোমাকে তো সবসময় তাড়াবে।
পরিশ্রমটা করছো, আরেকবার করো। কিভাবে করবা? স্মার্ট ওয়েতে করতে হবে। বিশ্বাস করো, জীবনে তুমি যে লেসনটা এখন পাইলা, আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলি তোরা অ্যাডমিশন দিবি, অ্যাডমিশন দিলে বাস্তব জিনিসটা চেনা যায়। তুমি আজকে বাস্তবতার সাথে লড়তেছো, বুঝতেছো পৃথিবীটা কত কঠিন। আজকে সামান্য দুটা কথা তুমি সহ্য করতে পারছো না। এরকম হাজার হাজার কথা সহ্য করার পরে এখানে দাঁড়ায় আছি, এরকম হাজার হাজার মানুষের কটূক্তি শোনার পরে এখানে দাঁড়ায় আছি, হাজার হাজার মানুষের ট্রলির শিকার হওয়ার পরে এখানে দাঁড়ায় আছি, হাজার হাজার মানুষ আমাকে নিয়ে মজা নিয়েছে তারপর এখানে দাঁড়ায় আছে। তোমার অন্যদিকে যাওয়া লাগবে না, তুমি আমার এই কথাগুলো থেকে লিসেন নাও। কোনো জায়গায় হেরে যাওয়া মানে ব্যর্থতা না, ব্যর্থতা মাত্র একটা পরীক্ষা। কথা বুঝছো? তুমি হেরে গেছো মানে তুমি শিখতেছো। তোমার এই লেসনটা তুমি কোটি টাকা দিয়ে পাবা পাবা না। আরেকবার নিজেকে আরেকবার পুনরুদ্ধার করতে হবে। এই যুদ্ধে তুমি যদি হেরে যাও না, তোমার মতো অভাগা আর কেউ থাকবে না। তুমি একটা পাবলিকের জন্য যত পরিমাণে কষ্ট করছো, যত কথা শুনছো, এগুলো কি কোনো রিভেঞ্জ নাই? এগুলো রিভেঞ্জ আছে। সেই রিভেঞ্জটা হচ্ছে তোমার চান্স পায় দেখা না। দেখো, সেকেন্ড টাইমে যেটা হয় যে বাড়ি থেকে একটা সাপোর্ট কম পাওয়া যায়, তারপরে হচ্ছে যে সবাই বিষয়টাকে সাপোর্ট করে না। তো সফলতা তো সেটাই ভাই, তো সবার বিরুদ্ধে যে তোমাকে ইয়ে করতে হবে, সফলতা নিয়ে আসতে হবে, সবার বিরুদ্ধে যে তোমাকে দেখাইতে হবে, দেন দুইটা মানুষ তোমাকে নিয়ে পজিটিভ কথা বলবে। এমনি তোমাকে নিয়ে পজিটিভ কথা বলবে? তোমার সাফল্য তোমাকে মানুষের কাছে পৌঁছে দিবে। তোমার এই গল্প, তুমি যে কষ্টটা করছো, এই কষ্টটা তুমি কি চাও না হাজার মানুষের কাছে পৌঁছাক? কারণ তোমার মতো এরকম হাজার হাজার মানুষ তো বসে আছে, তোমার একটা গল্প শুনে, তোমার একটা লাইন শুনে যার জীবন চেঞ্জ হয়ে যেতে পারে। তুমি যখন গল্প লিখবা, তোমার গল্প লেখার সময় তোমার যতই কষ্ট হোক, তোমাকে যত গালি খায় দিক মানুষ, তোমাকে যত কথা শোনাক, প্রত্যেকটা উপেক্ষা করে যদি তুমি ব্যাক করতে পারো, তার মানে তুমি সফল। ভাই, তোমার সামনে অনেক ইউনিভার্সিটি খোলা আছে, তুমি সেকেন্ড টাইমে নিজেকে শুধরে নিতে পারবা। রেজাল্ট not fact, রেজাল্টের কোনো দরকার নাই, রেজাল্টের কোনো কিচ্ছু হয় না। এতদিন তো বুঝে গেছো কলেজ কোনো ম্যাটার না, রেজাল্ট কোনো ম্যাটার না। এখন তো আর আমাকে এটা নিয়ে আলাদা করে বলা লাগবে না, এটা তো বুঝছো অবশ্যই। তোমার সামনে দেখছো কতগুলো ইউনিভার্সিটি আছে। সবচেয়ে বড় জায়গা হচ্ছে কৃষিগুচ্ছ। কৃষিগুচ্ছ মানে বুঝতেছো, এখানে যে যে ভার্সিটিগুলো আছে, তুমি যদি এখানে পড়তে পারো, ভার্সিটিগুলো কত সুন্দর, কত ফ্যাসিলিটি আছে তুমি কি জানো? ইউটিউবে সার্চ দিয়ে দেখে নাও এগুলোর ফ্যাসিলিটি কেমন। মন থেকে না চিন্তা আসবে আমাকে পড়তে হবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবচেয়ে সুন্দর ইউনিভার্সিটি বাংলাদেশের, আমার চোখে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় অনেক সুন্দর, বাট আমার চোখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আরে প্রাকৃতিক মানে কি সুন্দর একটা জায়গা। রাজশাহী বিশ্ববিদ্যালয় আরও সুন্দর, আমার কাছে বেশি সুন্দর লাগে, একদম জাস্ট ওয়াও একটা ভার্সিটি। এখানে যে সাবজেক্ট ফ্যাসিলিটিগুলো আছে সেগুলোকে জানো, ভালো করে দেখে আসো।
রাজশাহী ভার্সিটিতে, রাজশাহীতে থাকার জন্য মানুষ হাহাকার করে, রাজশাহীর মতো সুন্দর পরিবেশ পাওয়ার জন্য মানুষ, তুমি ঢাকাতে রাজশাহীর মতো সুন্দর পরিবেশ পাবে না। কথা বুঝছো? কে বলছে তুমি হেরে গেছো? এগুলা এগুলা কি ভার্সিটি তোমার মনে হচ্ছে না? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আরেকটা সুন্দর ইউনিভার্সিটি। হ্যাঁ, শুধুমাত্র এখানে ডিআরের জন্য কিছু মার্ক কাটে, সম্ভবত তিন মার্ক। এটা কোনো ম্যাটার না ভাই, কোনো ম্যাটার না। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি, যাদের বইটা পড়া হয় নাই তারা এটাকে টার্গেট করো। এটার C S E one of the best, one of the best engineering অনুষদটা one of the best, so try করো। হাজী দানেশ, এটা কি তোমার কম মনে হচ্ছে? এখানকার এই ইউনিটের যে এগ্রিকালচার অনুষদটা আছে, জোস একটা ইউনিট, বুঝছো? গুচ্ছ বিশ্ববিদ্যালয় তো উনিশটা বিশ্ববিদ্যালয় আছেই, তুমি তো ওখানে পাচ্ছ। এখানে পাবনার প্রযুক্তি আছে, যশোর বিজ্ঞান প্রযুক্তি আছে, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি আছে, অনেক বিজ্ঞান প্রযুক্তি ভালো ভালো এখানে আছে। তুমি কেন হেরে যাবা ভাই? খুলনা বিশ্ববিদ্যালয় আরেকটা সুন্দর ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি। লাস্টে কুমিল্লা ধরলাম, মোটামুটি এগুলোই ধরলাম। এগুলো একটা জায়গায় তোমার চান্স হবে না। তুমি এতদিন পরীক্ষা দিয়ে দিয়ে প্যাটার্নটা বুঝতে পারো নাই, যদি বুঝতে পারো আবার তোমাকে বোঝাতে হবে। ভাই তোকে চান্স পাইতে হবে, এই টেন্ডেন্সিটা আবার নিয়ে আয়। আমি গত দুই মাস তিন মাস তিন মাস হবে দুই মাস না, আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি এবং সেখানে স্টুডেন্টকে আমি বারবার একটা জিনিস বোঝানোর চেষ্টা করে আসছি যে কোশ্চেন প্যাটার্নটা এইভাবেই হবে, থিওরি থেকে এতগুলো কোশ্চেন হবে, ম্যাথ থেকে এতগুলো কোশ্চেন হবে, তোমার পঁচিশটার মধ্যে পঁচিশটা পারার দরকার নেই, তুমি পনেরোটা জাস্ট কারেক্ট করো। প্রত্যেকটা জায়গা থেকে তুমি যদি পনেরো মার্ক করে তোলো তাও তোমার চান্স হয়ে যাচ্ছিল। অনেকে আমার কথাকে শুনেই নাই, হেসে উড়াই দিয়েছে, এটা হয় নাকি? এটাই হয়েছে কিন্তু, বুঝছো? এটাই হয়েছে। তো তোমার যে ল্যাকিংগুলো আছে সেই ল্যাকিংগুলো দূর করতে হবে, ঠিক আছে? তো আমি না ওই সমস্ত স্টুডেন্ট নিয়ে বেশি কাজ করার জন্য আগ্রহী যারা আমার মতো ব্যর্থ। আমি না অনেক ব্যর্থ একটা মানুষ। আমার প্রফেশনাল লাইফে এখানে আসতে গিয়ে আমাকে অনেক কাঠখড়ি পড়াইতেছে। আমি ব্যর্থতার আমি ব্যর্থতার মর্মটা বুঝি। আমি না ওই ব্যর্থ স্টুডেন্টে নিয়ে কাজ করে দেখাতে চাই। হ্যাঁ, আমি আমার বেস্টটা দিতে চাই। তোরা শুধুমাত্র দয়া করে গাইডলাইনগুলো ফলো কর, কি ক্লাস দেওয়া হচ্ছে, কি ক্লাস পড়াবো সেগুলো নোট কর। আমার ক্লাসের নোট থেকে তুই কমন পাবি। আমি কমন দিছি রে ভাই, আমার আমার চ্যানেলটা চেক করে দেখ, হাজী দানেশ, কৃষিগুচ্ছ গুচ্ছ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই তিনটা নিয়ে আমি কাজ করেছিলাম। এবং প্রত্যেকটা ইউনিভার্সিটিতে আমার জায়গা থেকে, আমার পিডিএফ থেকে আমি যা যা পড়াইছি, আমি বলেছিলাম পনেরো প্লাস করে কমন দেবো, আমি দিয়েছি, কথা রাখছি। এতটুক থিসিস করার অভিজ্ঞতা, এতটুক জ্ঞান আল্লাহ আমাকে দিয়েছে যেটা তোদেরকে আমি তোদের মাঝে ছড়াই দিতে পারবো। এবং আমি এই সকল স্টুডেন্ট নিয়ে কাজ করতে চাই, এটা আমার পুরোপুরি বিশ্বাস রয়েছে।
আমার কোর্সের অ্যানাউন্সমেন্টটা খুব দ্রুত আসতে চলেছে, আসবে। একটা কথা বলবো, হতাশ হইস না, ভরসা রাখ। বড় ভাই হিসেবে তোদের পাশে আছি। তোদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যা লাগবে সবগুলো একটা ভালো টিচার দিয়ে আমি ক্লাস করাই নিব, তোদের থেকে আমি আদায় করে নিব। শুধু তোদের তোদের এফোর্টটা লাগবে। আমি যে এফোর্টটা দিতেছি তোর সেই এফোর্টটা যদি না দিস তাহলে তো হবে না ভাই, তাহলে আমার এফোর্ট দিলে তো হবে না। তুই জাস্ট ওই এফোর্টটা আমার দে, আমি তোর কথা দিচ্ছি এই কয়টা ইউনিভার্সিটির মধ্যে তোরে আমি একটা জায়গায় আমি নিয়ে যাবো ইনশাল্লাহ। না নিয়ে যাওয়া পর্যন্ত আমার এই প্রজেক্ট থামবে না, বলতে থাকবো। এবং আমি তোদের কষ্টটা বুঝি, তোদের কোর্স এমন হবে না যে আকাশচুম্বী, খুবই কম হবে। স্বাচ্ছন্দ্যের সাথে পড়তে পারবি, জাস্ট পড়বি, ফলো করবি, পরীক্ষাগুলো দিবি, আর কিচ্ছু করা লাগবে না। একদম বেসিক থেকে শুরু করব, দেখি তো কোথায় তোর সমস্যা আছে, তোর কোথায় সমস্যা ছিল, তোর হ্যান্ড ক্যালকুলেশন সমস্যা, আমি আছি, আমি করে দেখাবো তোদের, শুধু পাশে থাক। তো দেখ, ডিসক্রিপশন বক্সে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আমার সাথে যোগাযোগ কর। আমার খুব দ্রুততার সাথে কোর্সের অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে, তোদেরকে না আমি লড়তে চাই, তোদেরকে না আগাইতে চাই। আমার এই কোর্সের নাম রেখেছি আমি ফিরে আসা ওয়ান পয়েন্ট জিরো। আমার এই কোর্সের নাম ফিরে আসা ওয়ান পয়েন্ট জিরো। এই কোর্সে তোদের সবাইকে ফিরে আসতে হবে, এই কোর্সে তোদের সবাইকে ফিরে আসতে হবে। তোকে তোর জায়গায় ফিরাই দেবো। দেখ, তুই যদি তোর জায়গাটা ছেড়ে দিস, সমাজ কিন্তু অনেক কিছু হারাবে, কারণ তুই অনেক কিছু হতে পারিস। তুই এখন যদি হালটা ছেড়ে দিস, তুই যদি দেশের না হতে পারিস, তোর পরিবার, তোর সমাজ, তোর দেশ তোর কাছ থেকে সেই সার্ভিসটা পাবে না। মানসিকভাবে প্রস্তুতি নে, জেগে ওঠ। সেকেন্ড টাইমে অনেক ভালো কিছু করা যায়, সম্ভব, পসিবল। তোরা করে দেখাবি, আমার এই বিশ্বাস আছে, তোরা করে দেখাতেই হবে, করে দেখাতে হবে। সো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, five nine six four five eight seven two is my WhatsApp number. তোরা আমার সাথে যোগাযোগ করতে পারিস। তো যারা হতাশাগ্রস্ত আছে, জাস্ট আমাকে একবার নক দিবি। তোর কোনো ভুল ডিসিশন নেওয়ার আগে জাস্ট আমাকে একবার ফোন দিবি, আমি ট্রাই করবো তোকে সঠিক সিদ্ধান্ত দেওয়ার। একবার জাস্ট আমার নক করবি বড় ভাই হিসেবে, দেখ না তোদের জন্য পারি কিনা। ফিরে আই ভাই, ফিরে আসা করছে, ফিরে আয়, তোরে ফিরতেই হবে তোর সেই চিরচেনা রূপে। রাতের পর রাত যে কষ্ট করছিস সেটা তোকে আবারও কামব্যাক দিতেই হবে। একটা কথা বলবো, হাল কখনো ছাড়িস না। যুদ্ধে নেমেছিস, তোর সাথে যদি কেউ না থাকে তোকে একাই লড়তে হবে। এসেছিস পৃথিবীতে একা, যাবি একা। তো মাঝখানে এত মানুষের সিম্প্যাথি, এত মানুষের সাহায্য নেওয়ার চিন্তা করিস না। নিজে থেকে তোকে করতে হবে, তুই পারবি, তুই বেস্ট, এটা বিশ্বাস করা। তো অন্য কারোর সাথে না, নিজের সাথে তুই কম্পিটিশন কর। পরিশ্রমে কি দেখছিস? পরিশ্রম করতে হবে, পরিশ্রম এমন করা করতে হবে, পরিশ্রম তোরা দেখে ভয় পাবে। এভাবে পরিশ্রম কর, পরিশ্রম তোকে দেখে ভয় পাবে। হবে না মানে না হয়ে যাবে কোথায়? তোর হয়তেই হবে। এটা তোর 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 জীবনের এটা প্রশ্ন।
তোর জীবনে এটা কামব্যাক দিতে হবে, তোর দেখাইতে হবে। ইনশাল্লাহ তুই পারবি, আমার বিশ্বাস তুই পারবি, তোর পারতেই হবে। একটা কথা বলি, সবাই ভালো থাকিস, আমার জন্য দোয়া করিস, তোদের জন্য সকলের জন্য শুভকামনা। তোরা যারা চান্স পাসনি সবাইকে অনেক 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 কংগ্রাচুলেশন, কারণ তোরা জীবনে কিন্তু শিখতে পারছিস। এই শিক্ষণীয় জিনিসটা আর জীবনে কোথাও পাবি না। ভালো থাকিস, আসসালামু আলাইকুম।